Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
জ্যোতি।
আহ, কি করছেন?
স্টাডি।
ক্লাস?
শুধু স্টাডি।
আচ্ছা আচ্ছা, আপু আপনার নাম?
তৃষ্ণা।
আচ্ছা, কিসে পড়ছেন?
Honours third year.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনারা প্রস্তুত?
জি।
আচ্ছা, কি মনে হচ্ছে, পারবেন নাকি পারবেন না?
চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, শীতকালে কোন জিনিসের দাম সবচেয়ে কম থাকে?
শাকসবজি।
না, শীতকালে তার কোনো মূল্য থাকে না, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে।
ফ্যান। ফ্যান।
ফ্যান কেন মনে হচ্ছে?
কারণ শীতকালে ফ্যান লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, আহ, আপনার নামটা একটু বলতে হবে।
জ্যোতি।
আচ্ছা, আপনার নামের প্রথম অক্ষর দিয়ে একটা সবজির নাম বলতে হবে।
বরকাত।
বর্গা যদি একটা ফল, আহ, সবজির নাম। One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
জ।
Time over. দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব। তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, আহ, লন্ডন দেশ নাকি রাজধানী?
দেশ।
আপু কি মনে হয় আপনার, দেশ নিব সঠিক হিসেবে? এটা
দেশ।
নিব এটা সঠিক হিসেবে?
জি নেন।
ওয়ান, টু, কোনটা নিব, দেশ নাকি রাজধানী?
রাজধানী।
থ্রি,
দেশ। দেশ।
দেশ, কিন্তু না, এটা সঠিক উত্তর না। আপুরা তিনটার মধ্যে একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, কোন ঘরে মানুষ আছে কিন্তু শব্দ নেই?
মানুষ আছে কিন্তু শব্দ,
কোন ঘরে মানুষ আছে কিন্তু শব্দ নেই? তিনটার মধ্যে আপুরা একটা পেরেছেন।
কোন ঘরে মানুষ আছে কিন্তু শব্দ নেই?
ওয়ান, টু, থ্রি।
কবর।
কবর কেন মনে হচ্ছে?
মনে হলো শব্দ তো নাই, কবর তো একটা ঘরে।
আচ্ছা আচ্ছা, মানুষ আছে কিন্তু শব্দ নাই, একদম সঠিক। চারটার মধ্যে আপুরা দুইটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। লাস্ট কোশ্চেন, ক্রিকেট খেলার সাথে কোন পশুর সম্পর্ক রয়েছে?
ক্রিকেট খেলার সাথে কি?
একটা পশুর সম্পর্ক রয়েছে, সেই পশুটার নাম কি? একটা না অনেকগুলো পশুই আছে ক্রিকেট খেলার সাথে, তো এর যে কোনো একটা পশুর নাম বলতে হবে। ওয়ান, হ্যাঁ, না, কুকুরের ইয়ে দিয়ে কোনো দেশ নাই।
কুকুর। কুকুর। হুম,
One, two, three, ফোর
বাঘ হবে। বাঘ, বাঘ, বাঘ।
ফাইভ, হ্যাঁ বাঘ কেন মনে হলো?
এমনি মাথায় আসলো।
কিন্তু রাইট, এটা সঠিক। বাঘ বাংলাদেশের বাঘের প্রতীক দিয়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ক্রিকেট খেলে থাকে এবং সঠিক এটা। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, আপুর জন্য ছোট একটা গিফট। আপু এটা আপনার জন্য। এটা গিফটটা কেমন লেগেছে?
thank you. খুব ভালো।
আচ্ছা, আপনাদের জন্য এই গিফটটা। আর আপুরা যে অ্যান্সারগুলো পারেন না, আপনারা পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।